ওয়ালিকুমাম ভালো আছি আপনি ভালো আছেন আজকে আপনাদের সামনে যে কালেকশনগুলি নিয়ে আসছে মসজিদের আমরা যেটা বলি যায় না দাম এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম কালার বিভিন্ন রকম আট যে শীতে এই শীতে প্রচণ্ড রকম ফ্লোর ঠান্ডা থাকে এই ক্ষেত্রে মানুষ মসজিদে এই প্রোডাক্টগুলি বেশি ইউজ হয়ে থাকে এই মালটা সবচেয়ে কম দাম এই রেঞ্জের মালগুলি এগুলি ফুড হিসেবে বেসিকলি গজ হিসেবেও বিক্রি গজেই বিক্রি হয় বেশি প্রসেসটা হচ্ছে উনি আমাদের ফোনে আমাদের সাথে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে কথা বলবে ঠিকানা দেবে এবং তার সাথে আমরা পাঠিয়ে দেবো সমস্যা নেই হতেই পারে কারণ এগুলি বাহিরের মাল সেই ক্ষেত্রে অনেক সময় সামনে বাজার সিজনের ব্যাপার অনেক সময় দাম ওঠানামা করেন এটাই ভালো হয় এরপরের যে মালগুলি আপনারা দেখব সেই ক্ষেত্রে আপনারা একটু এদিকে আসলে যে মালগুলি দেখতে পাবেন এই মালটা আমার হাতে আছে এই মালটা একটু যদি দেখেন এই মালটা এই রেঞ্জের পর এই রেঞ্জেরই আরও কয়েকটা কালার আছে যেমন এইটা লাল এটা সবুজ হয় অন্য ডিজাইন হয় কিংবা আপনার মেরুনও হয়ে থাকে এই মালটা ওইটার পরে এটার পুরুত্বটা একটু বেশি বেসিক্যালি এই জন্য এটার দামটাও একটু বেশি আশেপাশে সাম্পিং অবশ্যই মানে যোগাযোগ করে আনলে সেটা কাস্টমারের জন্য ভালো হয় আমাদের জন্য ভালো হয় এরপরে আমাদের অনেকেই আমাদের সাথে অনেক সময় কথা বলেন যাদের বাজেট ভালো থাকে একটা মৎসিদে দিতে চান যে নিজস্ব তুরস্কের এই মালটা আপনি দিতে পারেন বিকজ এই মালটার আশটা আপনি দেখতেই পারছেন ক্যামেরা যদি তো আপনি করেন প্রচণ্ড রকম ঘন এবং পুরুত্ব সেই ক্ষেত্রে এই মালটা দুইটা কালার হয়ে থাকে আপনি খেয়াল করে দেখবেন এই যে মেরুন কালার এবং এই সবুজ কালার তো এই মালগুলির দামগুলি হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা এরপরে আরো বাড়তে পারে মানে কমার কোনো সম্ভাবনা নাই বর্তমানে এই মালগুলি এবং অরিজিনাল তুরস্কে এই মালগুলি নিতে হলে আপনারা বাইতল মকরমের আন্ডারগ্রাউন্ডে আপনার বাইতল মোকরমের মসজিদের নিচে

আমি যে জিনিসগুলি এর আগেও আমি আপনাদের আমি একটা কথা বলি যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশের প্রেক্ষাপটে আমার কেনা চার ঘরটা সুন্দর করে সাজাতে ডেকোরেশন করতে তার করিডোরটা এবং অফিসের যে কনভেনশন রুম কিংবা আপনি চাইলে বর্তমান বাজারে আমাদের ঢাকা শহরে খেলার মাঠের খুব অভাব তো আর্টিফিশিয়াল ঘাস দিয়ে এটাতে বলা হয় আর্টিফিশিয়াল ঘাস গ্রাউন্ডে এই ঘাসগুলি ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে এই জন্য এই ঘাসের চাহিদা বর্তমান বেড়েই চলে চায় না বাংলাদেশের যে কোম্পানিগুলি ঘাসগুলি পাওয়া যায় তার চাইতে আরও বেটার এর কারণ হচ্ছে ঘাসগুলির ঘনত্ব এবং আপনার পিছনের যে ব্যাকিংটা ওই ব্যাকিংটা যদি পক্ত না হয় সেই ঘাসটা ভালো হয় না লক্ষ্য করলে দেখতে পারবেন এই ঘাসের পুরুত্বরূপে এটা ডিপেন্ড করে যেমন ধরেন এই গাছগুলির বি সেভেন থেকে শুরু তারপর পঁচিশ এম এম তিরিশ এম কিংবা আপনি চাইলে তিরিশ এবং পঁয়ত্রিশ এম এম পঞ্চাশ এম পর্যন্ত আমাদের কাছে কালেক্ট আছে স্কোয়ার ফিজি আমি আবার এই আরেকটা কথা বলে রাখি এই মালগুলি যেহেতু আমাদের অনেক সময় দাম উঠানামা করে সেই ক্ষেত্রেও এই ঘাসের ব্যাপারে আমাদের সাথে যদি কথা বলতে কোনো অডিয়েন্স কোনো দর্শক কোনো কাস্টমার আমাদের সাথে কথা বলতে সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা আমাদের নাম্বারটা

পঞ্চাশ সেভেন পর্যন্ত ঘাস কালেক্ট করা এই ঘাসের কালেক্টটা পর্যাপ্ত পরিমাণ এবং এই ঘাসের ব্যবহার আরেকটা কথা অনেকেই বর্ষাকাল অনেকেই মনে করেন যে ঘাস পানি জমে গেলে কী হয় আরেকটা চমৎকার ব্যবহার হচ্ছে ঘাসের পেছনের একটা ছোট ছোট ছিদ্র দেওয়া যার কারণে পানি খুব সহজেই নিষ্কাশন হতে পারে হ্যাঁ হ্যাঁ ছোটো কার্পেট বলতে আপনি এখানে যেমন এই কার্পেটগুলি দেখতে পারতেছেন এগুলি অনেকেই বাসার দরজার সামনে কিংবা বেডের সামনে দিয়ে হয়ে থাকে হ্যাঁ দিতে পারে দরজার সামনে আপনার পাশের নতু বেড বেডের সামনে দিতে পারে এগুলি আসলে বেসিকালি এইটাও উঠানামা করে যেমন আপনি যেমন ছোট্ট যে একটা পাপড় সেইটা আপনার দুশো টাকার থেকে শুরু করে আস্তে আস্তে যত বড় দিবেন তত এবং এর ক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে আপনি নর্মালও আছে এবং এই রকম মোটাও আছে তা এটা আসলে রেঞ্জের উপর দাম দেবে করে সব ধরনের সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন মোকরম মচ্ছিদের নিচে চোদ্দ ডি দোকান নাম্বার